ডাক্তারবাবু, আমি সমস্যার মধ্যে আছি ডাক্তারবাবু, আমাকে বাঁচান। আরে সমস্যা শোনার জন্যই তো আমি এখানে বসে আছি নাকি? আপনি আমাকে সমস্যার কথা বলবেন, আমি আপনাকে সমাধানের কথা বলবো। যাই হোক, বলুন কি সমস্যা? আমার বৌ এর কানে সমস্যা হয়েছে, কিচ্ছু শুনতে পাচ্ছে না। ও, আরে এটা তো কোনো সমস্যাই নয়। আমি আপনাকে একটা ওষুধের নাম লিখে দেব, আপনি শুধু কিনে টুক করে খাইয়ে দেবেন, ফট করে ঠিক হয়ে যাবে। কিন্তু তার আগে একটা জিনিস জানতে হবে কতটুকু সমস্যা হয়েছে। তাহলে একটা পরীক্ষা করা যাক। কিরকম পরীক্ষা? সেটাই তো, কিভাবে কি? হ্যাঁ, আপনি না একটা কাজ করুন, আপনি 10 মিটার দূর থেকে আপনার বউকে জিজ্ঞেস করুন কি করছে। যদি উত্তর না পান তাহলে 8 মিটার দূর থেকে জিজ্ঞেস করুন কি করছে। উত্তর যদি না পান তাহলে 6 মিটার, 4 মিটার, 2 মিটার দূর থেকে জিজ্ঞেস করুন কি করছে। তবুও যদি উত্তর না পান তাহলে কানের কাছে কি জিজ্ঞেস করুন, সোনা কি করছো? উত্তর যদি পান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ঠিক আছে ডাক্তারবাবু, ধন্যবাদ, নমস্কার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান যান, হ্যাঁ নমস্কার। বাড়িতে গিয়ে বউ, এ বউ, কি করছো? বউ, এ বউ, কি করছো গো? এ বউ, বউ কি করছো গো? বউ, এ বউ কি করছো গো?
এই নিয়ে 10 বার বললাম শুক্তো রান্না করছি, শুক্তো। কানে কালা হয়ে গেছো নাকি? দিনে 100 বার করে বলছি একটা এসি কেন তো, একটা এসি কেন তো। উফ, এই গরমে রান্না করা যায় নাকি? যাও তো, বেরো এখান থেকে।